জাতির মধ্যে শ্রেষ্ঠ সন্তান যারা, জেলখানার মধ্যে ভাত খায় তারা, আর চোর বাটপার যারা সিনা টান করে ঘুরে তারা। কথা কন ঠিক কিনা? আর বক্তাকারে টুটি ধরে আছে, হুজুর বেশি লাফালাফি করবেন, আপনি ভিতর ঢুকবেন। এই জন্য বক্তারা এখন বেকায়দার মধ্যে করছে। কোন কায়দা? উপায় নাই রে, উপায় নাই রে বাংলার মানুষ, উপায় নাই। আলহামদুলিল্লাহ বলা ছাড়া উপায় নাই। লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দেন, হাতের মধ্যে বেশি সময় না, অল্প সময়। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ নামক একটা প্রাণীকে আমি আল্লাহ পাক তৈরি করলাম। মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলেছেন, পৃথিবীর মানুষ, এই পৃথিবীর জমিনে যত মাখলুকগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি, রে মুসলমান বাজান, বলেন তো পৃথিবীর জমিনে 18,000 মাখলুকাত, কত হাজার? লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর। গোবিন্দপুরবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
এসে পড়ছেন, আপনাকে রাখি। আসসালামু আলাইকুম। ভাইজান এসে গেছেন, উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি আমার খুব স্নেহ করে, আমিও তাকে শ্রদ্ধা করি, খুব ভালোবাসি। আল্লাহ পাক যেন এই ভালোবাসাটা আল্লাহর জন্য কবুল করেন, সকলে পড়ছি আমিন। বড় ভাই অনুমতি দিয়েছেন, তুমি কিছুক্ষণ কথা বলে ফিনিশিং দিয়ে দাও। আপনারা যদি বলেন তাহলে 2, 4, 5 মিনিট কি বলবো? বড় ভাই অনুমতি দিয়েছে, আপনারা দিলে বলবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি, আমি মানুষকে পৃথিবীর সব চাইতে সুন্দর করে বানাইলাম। মুসলমান ভাইরা বলেন তো, এই পৃথিবীর জমিনে 18,000 মাখলুকাতের মধ্যে সবচাইতে সুন্দর করে আল্লাহ পাক কাকে বানাইছেন? আরো জোরে। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রে মুসলমান বাজান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তোরে বানাইছি। সুবহানাল্লাহ কন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা, তোরা আমার বান্দার হাত বানা, আমার বান্দার পা বানা, আমার বান্দার বডি স্ট্রাকচার তৈরি কর। রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদর করে যতন করে আমি আল্লাহ সুন্দর করে বানাইলাম। আমি আল্লাহ নিজ কুদরতি হাতে আমি আল্লাহ বান্দা তোর মুখমণ্ডল বানাইছি। সুবহানাল্লাহ বলেন। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। বলেন না, আমার সঙ্গে বলেন। সুন্দর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আল্লাহ পাক ডেকে বললেন, পৃথিবীর মানুষ রে, আমি আল্লাহ তোমারে যে সুন্দর করে আমি আল্লাহ পাক মানুষ তোরে বানাইছি রে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে চারবার কসম করেছে। কয়বার? আরো জোরে বলেন, কয়বার? আমরা অনেক সময় কসম করি কি করি না? আল্লাহর কসম, কথা সত্য কচ্ছি, মিথ্যা কথা কচ্ছি না, বিশ্বাস কর। তখন তুমি বলো, ভাই, তুই চিটার, তুই মিথ্যা কথা মাঝের মধ্যে কোস, সত্য কথা কোস না। আল্লাহর কসম ভাই, কথা সত্য। কথা কন ঠিক কি না? তাহলে বোঝা গেল সত্য প্রমাণ করার জন্য আমরা কসম করি। কার কসম করি? আল্লাহর কসম করি। আল্লাহ পাক বলছেন, বান্দারে, তোরে আমি সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ নিজে কসম করতেছি। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক কি কসম করতেছে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের মধ্যে কসম করেছেন চারবার। কয়বার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার কন। আল্লাহ পাক বললেন, 1 নাম্বার কসম হলো ওয়াত্তিন, মানে ডুমুরের কসম। কিসের কসম? তিন ফলের কসম। 1 নাম্বার কসম হলো ওয়াত্তিন। দ্বিতীয় নাম্বার কসম হলো ওয়াজ-জাইতুন। জাইতুনের নাম শুনছেন? শুনছেন না? দ্বিতীয় নাম্বার কসম আল্লাহ পাক বললেন জাইতুনের কসম। 3 নাম্বার কসম হলো ওয়া তুরি সিনিন, ওই সিনাই পর্বতের কসম করে আল্লাহ পাক বলেন। 4 নাম্বার কসম হলো ওয়া হাদাল বালাদিল আমিন, ওই পবিত্র মক্কা নগরের কসম। আল্লাহ পাক ডেকে বললেন, বান্দারে, আমি আল্লাহ তোরে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। সুবহানাল্লাহ।
এই পর্যন্তই থাক। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমার বড় ভাইকে পিছনে রেখে যদি আর বেশি লম্বা আলোচনা করি, এটা বেয়াদবি হয়ে যাবে। সুযোগ দিছে বলে একবারে ঘন্টার পর ঘন্টা বলবো, ঠিক হবে? ঠিক হবে না। আমার প্রিয় ভাই, অনেকে মাইক ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান না, অনেকে চিনেন, কেউ চিনেন না। এই যে পার্শ্ববর্তী আমাদের গ্রাম মল্লিকপুরের সন্তান আমি। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কোরআনের খাদেম হিসেবে আমার এই কণ্ঠকে আল্লাহ পাক কবুল করুন। সকলে পড়ছি আমিন। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে, আমি আমার বড় ভাইয়ের কাছ থেকে দোয়া চেয়ে আমি আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।